বাণিজ্য যাত্রা করতে গেছিল, তার দোষে সব কিছু হারিয়ে গেছে।
Ashit Sound Dosha, DJ Bapi, Dosha 8 number 4.
আজ ফিরে এসেছে, এই যে সর্বমুখ সমরে দাঁড়িয়ে এই যে তোর পিতা, পিতাকে একবার পিতা বলে ডাকলি লখাই।
মা গো, ও মা, তোমার চোখের জল প্রমাণ করে দিচ্ছে উনি আমার পিতা মা।
এই লখাই,
ও গো মা, জানি মা জানি, একমাত্র মাই জানে সন্তানের পিতাকে। ওগো জননী, তুমি কত দুঃখ করছো কেন, তুমি এত কষ্ট পাচ্ছ কেন মা? ও মা, তোমার চোখের জল তো প্রমাণ করে দিচ্ছে উনি আমার পিতা মা।
লখাই, পিতাকে ডাকে একবার বাবা।
শুধু আমি কেন ডাকবো না মা? আজ তুমি যখন বলছো উনি আমার পিতা, ওগো জননী আমার, তুমি আমাকে দেখিয়েছো এটা আকাশ আমি বিশ্বাস করেছি, তুমি আমাদের দেখিয়েছো এটা বাতাস আমি বিশ্বাস করেছি, তুমি দেখিয়েছো এটা নদী আমি সে বিশ্বাস করেছি। আজ গর্ভধারিণী মা হয়ে জন্মদাতা পিতাকে বলছো আমার পিতা, আমি পিতা বলে ডাকবো না কেন মা?
লখাই, এই যে তোর পিতা বাবা।
মা গো, আমি শুধু কি বলবো জানো মা, পিতার স্নেহ পাইনি আমি, জীবন আমার শূন্যময়।
কি বলবি, কি বলবি?
আজ গর্ভধারিণী মাকে সাক্ষী রেখে হলো পিতা পুত্রের নবপরিচয়, পিতা পুত্রের নবপরিচয়, পিতা পুত্রের নবপরিচয়, পিতা
লক্ষিন্দর, তুই আমায় কি বললি? তুই আমায় পিতা বললি? তবে বল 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 লক্ষিন্দর, আর একবার বল।
এই ডাক না লখাই।
পিতা
হে লক্ষিন্দর, আর বল।
পিতা।
লক্ষিন্দর, কি শান্তি।
ওগো পিতা, এতদিন আপনি কোথায় ছিলেন পিতা?
সে কথা আমি তোমায় পরে বলবো পুত্র, তুমি কত বড় হয়ে গেছো। রানী, তুমি পুত্র লক্ষিন্দরকে গুরু মশার পাঠশালায় ভর্তি করেছিলে, কেন করোনি?
এই স্বামী গো, না স্বামী না, আমি ভুল করেছি কি বা জানো, ওকে ছেড়ে আমি এক মিনিট থাকতে পারবো না বলে আমি বৈশিষ্ট্যের পাঠশালা আমি ভর্তি করি।
বা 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 ভালো করেছো, আমি তো এসে গেছি, এ নিয়ে তুমি চিন্তা করো না। আর আমি এখনো কিছু খাবো না, আমি আগে ওই সরোবরের ঘাটেতে স্নান করব, তবেই খাবো। তার আগে তুমি যাও পুত্র লক্ষিন্দরকে গুরুমশার পাঠশালায় ভর্তি করে এসো। চলো পুত্র, তুমি তোমার মায়ের সঙ্গে পড়তে যাবে গুরুমশার পাঠশালে।
লেখাপড়া হচ্ছে না, দুষ্টুমি করছে সব, মন দিয়ে পড়াশোনা কর। ঠিক আছে, ঠিক আছে।
বৈশিষ্ট্য মশাই, বৈশিষ্ট্য মশাই, আমি তোমার কাছে এসেছি বাবা।
রানিমা বলো রানিমা।
একমাত্র লকাইকে আমায় আমি এতদিন পাঠশালায় ভর্তি করতে সময় পাইনি, তাই এসেছি। তোমায় পাঠশালা আমি ভর্তি করে দিয়ে যাবো আমি বাবা।
ঠিক আছে, ডেকে যান, ডেকে যান।
দেখো বাবা, মাসিক ফি, ভর্তি ফি, যা কিছু লাগবে আমার লখাইয়ের কাছে বলবে, আমি সময় মতো তোমাকে পাঠিয়ে দেব।
ঠিক আছে, আমি সময় মতো চেয়ে নেব।
এই লখাই, তোরে ছেড়ে তো কোনোদিনও এক মিনিট তো আমি থাকিনি লখাই রে।
মা, ও মা, তুমি কেন দুঃখ করছো মা? ও মা, আমি তো গুরু মার্শালে পাঠশালে পড়তে এসেছি, আমি কিছুক্ষণ পর ফিরে আবার তোমাকে বলে বসে আবার তুমি মামা বলে ডাকবো মা।
ওরে লখাই, আজ সময় মতো পড়াশোনা করে তুই যতক্ষণ না যাবি গৃহ মাঝে, মা হয়ে থাকতে পারবো না গৃহ মাঝে যে আমি নিশ্চিন্ত মনে লখাই রে।
মা মা,
তুই সময় মতো গৃহতে ফিরে যাস বাবা।
এসো মা,
আসছি লক্ষাই, আসছি আসছি।
এসো মা।
এসো মা। বস।
মাস্টারমশাই নমস্কার। মাস্টারমশাই, এই আমার কন্যাকে ভর্তি করতে এলাম আপনার পাঠশালে,
হ্যাঁ নমস্কার নমস্কার। ঠিক আছে, রেখে যান।
সময় মতো মাইনে পাঠিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক।
নমস্কার, আসছি।
হ্যাঁ নমস্কার। বসো বসো মা, বসো। আচ্ছা বলো তো মা, তোমার নাম কি? বাহ, সুন্দর নাম। পিতার নাম বলো। বাহ। আচ্ছা মা, তোমার নাম বলো।
আমার নাম লক্ষিন্দর,
পিতার নাম বলো।
পিতার নাম রাজা চন্দ্রধর।
বাহ, সুন্দর নাম। বলছিলাম বেহুলা লক্ষিন্দর, কি সুন্দর মিলন নাম। তোমরা বড় হয়েছো, কেউ দুষ্টুমি করবে না, মন দিয়ে সব পড়াশোনা করবে। বলছিলাম বড় হয়ে গেছো, স্বরবর্ণ বাদ দিয়ে আজ তোমরা ব্যঞ্জন বর্ণ শুরু করো,
বেশ গুরু মশাই।
ঠিক আছে তো? আজ পড়ো পড়ো ও লক্ষিন্দর, মা বেহুলা সুন্দরী গো।
হারি পড়িলাম পড়িলাম ও গুরুদেব বলে দিন আমারে।
ক খ গ গ না বলো বাপ, চচ্ছা পণ্ডিত রজনী বলো, মন দিয়া পড়াশোনা করো গো, মন দিয়া পড়াশোনা করো গো, গুরুর পাঠশালে গো।
পড়িলাম পড়িলাম ও গুরুদেব বলে দিন আমাদের গো। পড়িলাম পড়িলাম ও গুরুদেব বলে দিন আমাদের গো।
ট ঠ ড ঢ মধ্যাহ্ন বলো, ত থ দ দন্ত গো, মন দিয়া পড়াশোনা করো, মন দিয়া পড়াশোনা করো, গুরুর পাঠশালে গো।
পড়িলাম পড়িলাম ও গুরুদেব বলে দিন।
ও মা, আমি দেখতে পেয়েছি বাবা।
গুরুমশাই এইটা ছুঁড়ে মারলো।
হ্যাঁ, ওইসব কি হচ্ছে মা? বড় তো হয়েছে, জ্ঞান বুদ্ধি তো হয়েছে। হ্যাঁ, দুষ্টুমি করছো, ওরকম করতে নেই। প ফ ব ভ ম বলো, অন্ত লব তালে মেশা গো, মধ্যাহ্ন সহ দন্ত সহ কিও এই পর্যন্ত পড়ো গো।
পড়িলাম পড়িলাম ও গুরুদেব বলে দিন আমাদের গো। পড়িলাম পড়িলাম ও গুরুদেব বলে।
যা, তোমাদের দ্বারা আর হবে না।
গুরুমশাই ও মেরেছে,
আমি দেখতে পেয়েছি বাবা, তোমরা দুজনেই সব সমান, বুঝতে পারছি। তুমি তো আমার মারলে কেন? ওনার ভুল করেছে, তুমি আমার মারলে কেন?
আমি মারিনি মাস্টারমশাই,
তবে যাও, তোমাদের আর হবে না।
আমি একবারও মারিনি।
বাবা ওঠো বাবা, তোমাদের ছুটি দিয়েছি, যাও যাও।
কেউ তো কমতি না বাবা। যাও, তোমাদের ছুটি দিয়েছি, আজকে চলে যাও।
ঠিক আছে, চলে যাচ্ছি। ডিম দেবে না?
আর ও তুই ডিমের লোক এসছো আমার?
ডিম দেবে না? হ্যাঁ, ডিম খাবো।
ও সে রান্নি এসে পৌঁছায়নি, রান্না হয়নি, কালকে ডবল করে দেবো। যাও যাও যাও।
ঠিক আছে, তাহলে চলে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে না? সেই সময় আমি দেখে নেবো।
ওই কি মেয়ে রে বাবা,
যাওয়ার সময় ওদের মেরে গেল, আপনি কিছু বলবেন না?
বুঝতে পারছি বাবা, আজকালকার ছেলেদের কিছু বলা যাবে না রে বাবা। যা পাঠশালা বন্ধ করে চলো, চলে যাই,
বেশ,
বন্ধ করে দাও।
নমস্কার সুধী যাত্রামতী দর্শক মা বোনেরা, এখানে আমাদের।